ও কখনো সরস পাখি দেখেছেন? তীব্র রোদ হোক অথবা প্রচণ্ড ঠান্ডা, নদীর তটে অবলকভাবে এক পায়ে দাঁড়িয়ে থাকে, আর যে মুহূর্তে সঠিক সময় আসে তখন একটি প্রহার, একটি উদ্দেশ্য সম্পূর্ণ হয়। একটি মাছ তার চঞ্চুতে থাকে। এর অর্থ কি এটাই যে সরস পাখি সর্বশ্রেষ্ঠ শিকারী? না, তার সাফল্যের একটি কারণ রয়েছে, তা হলো একাগ্রতা। সেই শক্তি যা সকল অসম্ভবকে সম্ভব করে তোলে, তা পশু হোক, পক্ষী হোক বা মানুষ, সবাইকে সাফল্যের শিখরে পৌঁছে দেয়। যখন একজন বিদ্যার্থী নিজের লক্ষ্যের প্রতি একাগ্রচিত্ত হয়, তখন ভাগ্য আর ভবিষ্যতও তার সামনে মাথা নত করে। সে জীবনের সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। ও।